রাধে রাধে বন্ধুরা, Shree Hari katha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজ আমরা জানব কর্ণের জন্ম কিভাবে হয়েছিল। কর্ণ মহাভারতের একজন প্রধান এবং বীর চরিত্র। তার জন্ম ও জীবন কাহিনী অত্যন্ত হৃদয়স্পর্শী। কর্ণ ছিলেন কুন্তির জ্যেষ্ঠ পুত্র, তবে তার জন্ম হয়েছিল পাণ্ডবদের জন্মের আগে, কুন্তির কুমারী অবস্থায়। কুন্তিকে মুনি দুর্বাসা একটি মন্ত্র দিয়েছিলেন, যার সাহায্যে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করে সন্তান লাভ করতে পারতেন। কুন্তি কৌতূহলবশত সূর্যদেবকে আহ্বান করেন। তখন সূর্যদেব তাকে আশীর্বাদ স্বরূপ একটি পুত্র সন্তান দেন, যিনি পরে কর্ণ নামে পরিচিত হন। তিনি জন্ম থেকেই কবচ অর্থাৎ দেহে অপরাজেয় ধাতব আবরণ এবং কুণ্ডল অর্থাৎ কানে অলঙ্কার নিয়ে জন্মগ্রহণ করেন, যা তাকে অলৌকিক শক্তি দিয়েছিল। কিন্তু কুন্তি অবিবাহিত ছিলেন এবং সমাজে কলঙ্কের ভয়ে তিনি কর্ণকে একটি ঝুড়িতে রেখে গঙ্গায় ভাসিয়ে দেন। রাধে।